আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
হুমায়ুন কবীর মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করব, তখন তো তিনাকে বহিষ্কার করা হলো না। তেনার ডাইনে বামে সামনে পিছনে যত মন্ত্রী পুষে রেখেছেন, ফিরহাদ হাকিম থেকে নিয়ে আপনার সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে নিয়ে শওকাত মোল্লা থেকে নিয়ে এই হুমায়ুন কবীর থেকে নিয়ে যত আমলা আছে, যত নেতা মন্ত্রী আছে, যত এমপি এমএলএ আছে মুসলমান, ইনাদেরকে শুধু ভোট ব্যাংকের জন্য, নিজের গদি বাঁচাবার স্বার্থে, নিজের অস্তিত্ব রক্ষার স্বার্থে এই মুসলমান নেতা মন্ত্রীদের ব্যবহার করা হচ্ছে। আর আজ যখন হুমায়ুন কবীর ভাই তিনি উদ্যোগ নিয়েছেন একজন বিধায়ক হিসাবে মুসলমানদের ভোট নিয়ে, মুসলিম সমাজের পাওয়ার ক্ষমতা নিয়ে, আজকে তিনি যখন ঘোষণা করলেন বাবরি মসজিদ তৈরি করব, তখন তিনাকে বহিষ্কার করা হলো। হুমায়ুন কবীর মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করব, তখন তো তিনাকে বহিষ্কার করা হলো না। তিনি যখন ইলেকশনের সময় ঘোষণা করলেন যে মুর্শিদাবাদে 70% মুসলমান আছে, 30% বেধর্মী ভাই আছে, তাদেরকে কচু কাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন তো উনি বহিষ্কার করলো না। আর আজ যখন হুমায়ুন কবীর ভাই তিনি উদ্যোগ নিয়েছেন একজন বিধায়ক হিসাবে মুসলমানদের ভোট নিয়ে, মুসলিম সমাজের পাওয়ার ক্ষমতা নিয়ে, আজকে তিনি যখন ঘোষণা করলেন বাবরি মসজিদ তৈরি করব, তখন তিনাকে বহিষ্কার করা হলো, তিনাকে দল থেকে বাদ দেওয়া হলো। এখানে আমরা এটাই বুঝতে পারছি যে আমার রাজ্য সরকার তেনার ডাইনে বামে সামনে পিছনে যত মন্ত্রী পুষে রেখেছেন, ফিরহাদ হাকিম থেকে নিয়ে আপনার সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে নিয়ে শওকাত মোল্লা থেকে নিয়ে এই হুমায়ুন কবীর থেকে নিয়ে যত আমলা আছে, যত নেতা মন্ত্রী আছে, যত এমপি এমএলএ আছে মুসলমান, ইনাদেরকে শুধু ভোট ব্যাংকের জন্য, নিজের গদি বাঁচাবার স্বার্থে, নিজের অস্তিত্ব রক্ষার স্বার্থে এই মুসলমান নেতা মন্ত্রীদের ব্যবহার করা হচ্ছে। যদি আপনি ব্যবহার না করতেন তাহলে কোনোদিন আপনি হুমায়ুন কবীর ভাইকে আপনি দল থেকে বহিষ্কার করতে পারতেন না।